আমরা আজকের এই কর্মসূচিতে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আন্ডারগ্রাউন্ড রাজনীতি নিষিদ্ধের দাবি জানাচ্ছি। এই বাংলাদেশে যেহেতু ফেসিবাদের পতন হয়েছে, যেহেতু খুনি হাসিনার মতো একটা ভয়ঙ্কর ফেসিবাদ পতন হয়েছে, সেজন্য আমরা মনে করি এই বাংলাদেশের আন্ডারগ্রাউন্ড রাজনীতির কোনো বাস্তবতা নেই। সেজন্য তারপরও কোন ছাত্র সংগঠন যদি আত্ম কোন ছাত্র সংগঠন যদি আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে লিপ্ত থাকে, আমরা ধরে নেব তারা সেই অতীতের ন্যায় উনিশশো একাত্তর সালের ন্যায় আবারও কোনো বড় কোনো ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। এবং সর্বশেষ জুলাই আগস্টে ছাত্র জনতা যে ঐক্য রয়েছে, সেই ঐক্যকে যে যে অভূতপূর্ব ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্যকে বিনষ্ট করার জন্য যে পায়তারা চলছে, আমরা সেই নিন্দা জানাই। এবং আমরা আজকের এই আজকের এই মার্চ ফর জাস্টিস থেকে সর্বশেষ পর্যায়ে শুধু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ছাত্রলীগের বিচার যে পর্যন্ত সম্পন্ন না হবে, যে পর্যন্ত ফেসিবাদের সাথে যারা জড়িত ছিল, সকল ক্যাম্পাসে ফেসিবাদের সাথে যারা জড়িত ছিল, তাদের বিচার যতদিন সুনিশ্চিত না হবে, ততদিন বাংলাদেশ জাতীয় ছাত্রদল আজকের মার্চ ফর জাস্টিসের ন্যায় রাজপথে অবস্থান গ্রহণ করবে। আমরা সে কি করে আবারও এই ছাত্র দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের এভাবে একটি সুশৃঙ্খল মার্চ ফর জাস্টিস কর্মসূচি সফল করার জন্য আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। আপনারা আগামীতে আমরা যখনই ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এই রাষ্ট্রের প্রয়োজনে আপনাদেরকে ডাকবো, আপনারা আজকের মতোই ঠিক এভাবেই রাজপথে লড়াই করবেন, সংগ্রাম করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে, প্রিয় সাংবাদিক বৃন্দ আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এই আপনারা কেউ সামনে আসবেন না, আমাদের বোনরা আগে যাবে, তারপর আপনারা আমাদের এখানে আসবেন। এই সবাই সুশৃঙ্খল ভাবে, এই শুনেন, আমাদের আমাদের বোনরা আগে ডান পাশ দিয়ে বের হবে, তারপর আপনারা এদিকে আসবেন। কেউ দোল চত্বর দিকে আমরা বের হবে ডান পাশ দিয়ে, আমরা ডান পাশ দিয়ে একসাথে বের হয়ে যাব। এই শুনেন, আরে প্লেকার্ড করে যাবো, আগে আমাদের বোনদেরকে যাওয়ার সুযোগ করে দেবেন, তারপর আপনারা এখানে আসবেন। এই সবাই।